কিছু আনন্দের উপলক্ষ খুঁজে পেয়েছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগারদের, আওয়ামী লীগের সমর্থকদের একটা উল্লাস প্রকাশ করতে দেখা গেছে। তাদের উল্লাসের উপলক্ষটা হচ্ছে যে মূলত আন্দোলনটি করেছে জামায়াত শিবির। এই যে শিবির যে আন্দোলন করেছে, এই উপলক্ষটা খুঁজে পেয়েছে যখন জানা গেল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়কারী শিবির, সে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি। তো এই যে শিবিরের সভাপতি খুঁজে বের করা গেল, বা খুঁজে বের করে নাই, তারা নিজেরাই প্রকাশ করলো। প্রকাশ করার পরে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমর্থকদের অবস্থা হয়েছে এমন যে এই যে দেখেন, বলেছিলাম না যে এই আন্দোলনটি জামাত শিবির করছে, এই দেখেন তার প্রমাণ যে আন্দোলনটি করেছে জামাত শিবির। এবং আওয়ামী লীগ সমর্থকরা খুব ফলাহ করে প্রচার করছে যে সারা দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত আন্দোলনকারী আছেন তারা সবাই কোনো না কোনোভাবে জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত। সারা দেশব্যাপী যে কয়েকশো সমন্বয়কারী আছে, সমন্বয়কারীরা সবাই বা অধিকাংশই শিবির। তো এই যে আওয়ামী লীগের উৎফুল্ল প্রকাশ, আনন্দের প্রকাশ, এই প্রকাশের তাৎপর্যটা কি? এই প্রকাশের তাৎপর্যটি হচ্ছে এইরকম যে আওয়ামী লীগের দাবি, ধরে নেন মেনে নিলাম যে আওয়ামী লীগের দাবিটি পুরোপুরিভাবে সঠিক, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা প্রায় সবাই শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা শিবিরের সদস্য থেকে তারা সারা দেশের আন্দোলনকে সংগঠিত করেছে। আওয়ামী লীগের এই বক্তব্য অনুযায়ী বিষয়টি দাঁড়ায় এমন যে আওয়ামী লীগ পরাজিত হয়েছে শিবিরের কাছে, অথবা শিবির আওয়ামী লীগকে পরাজিত করেছে। শিবিরের ভয়ে আওয়ামী লীগের নেতা, জোর করে ক্ষমতা দখল করে থাকা প্রধানমন্ত্রী শিবিরের ভয়ে পালিয়ে ভারতে চলে গেছেন, শিবিরের ভয়ে পালিয়ে ভারতে চলে গেছেন। তার মানেটা কি দাঁড়ালো? আওয়ামী লীগ দেড় দশকের বেশি রাজনীতি করলো, দেড় দশকের বেশি ক্ষমতায় থাকলো, সেই ক্ষমতায় থেকে সে যে রাজনীতি করলো সেই রাজনীতিতে সারা বাংলাদেশ শিবির হয়ে গেল, সারা বাংলাদেশ জামাত হয়ে গেল এবং সারা বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলো। শেখ হাসিনা গুলি করে শত শত মানুষ হত্যা করলো, কিন্তু আন্দোলনকারীদের দমানো গেল না। সেই আন্দোলনকারীরা শেখ হাসিনাকে পরাজিত করলো, ক্ষমতাচ্যুত করলো এবং শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করলো এবং সবগুলো কাজ করলো জামাত শিবির আওয়ামী লীগের দাবি অনুযায়ী।
তার মানে আওয়ামী লীগ পরাজিত হলো শিবিরের কাছে, আওয়ামী লীগ পরাজিত হলো জামাতের কাছে। আওয়ামী লীগ কি যখন এই শিবির নিয়ে উল্লাস প্রকাশ করছে তখন কি বিষয়টি একবার একটু ভেবে দেখেছে যে তারা যে উৎফুল্লতা প্রকাশ করছেন এই প্রকাশের তাৎপর্যটা কি বা কি হতে পারে? আমি জানি না তারা ভেবে দেখেছেন কিনা। ওই যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়কালের কথা চিন্তা করে দেখেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনী পরাজিত হয়েছিল বাংলাদেশের মুক্তিবাহিনীর হাতে, মুক্তিবাহিনীর কাছে। মুক্তিবাহিনীর বীরত্বপূর্ণ যুদ্ধের কারণে পাকিস্তানি বাহিনী পরাজিত হয়েছিল। ভারতীয় বা মিত্র বাহিনীর আক্রমণে তাদের সেই পরাজয়টা আরেকটু ত্বরান্বিত হয়েছিল, কিন্তু মূল কাজটি করেছিল মুক্তিবাহিনী। কিন্তু পাকিস্তানিরা যখন আত্মসমর্পণ করতে গেল তখন তাদের তাদের ইগোতে আঘাত লাগলো যে বাংলাদেশের মানে পাকিস্তানিদের পরাজিত হবার সময়ে যখন তারা আত্মসমর্পণ করতে গেল তখন তাদের তাদের ইগোতে আঘাত লাগলো যে তারা মুক্তিবাহিনীর কাছে পরাজিত হয়েছে এই কথা বলবে না, এই জন্য তারা মিত্রবাহিনী বা ভারতীয় বাহিনীর কাছে পরাজয় স্বীকার করলো, আত্মসমর্পণ করলো ভারতীয় বাহিনীর কাছে, সেখানে যদিও বাংলাদেশের প্রতিনিধি থাকলো মিত্রবাহিনী নাম দিয়ে। তো এই যে ইগো, ইগো আওয়ামী লীগের এই ইগোর সঙ্গে তার একটা মিল খুঁজে পাওয়া যায়। আওয়ামী লীগ সারা দেশের মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, সারা দেশের ছাত্র জনতা শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, এটা বলতে আওয়ামী লীগ লজ্জা পায়। আওয়ামী লীগ এটা স্বীকার করতে চায় না যে সারা দেশ তাদের বিরুদ্ধে চলে গেছে। আওয়ামী লীগ এটা স্বীকার করতে চায় না যে সারা দেশের মানুষ শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে এবং দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। তো আওয়ামী লীগ যেহেতু দেশের সব মানুষের তার বিরুদ্ধে আন্দোলন এটা বলতে চায় না, এই কারণে সে পথ বেছে নিয়েছে। পথ বেছে নিয়েছে কি, যে শিবির আন্দোলন করেছে, এটা জামাত শিবিরের কাজ, এটা জামাত শিবিরের ষড়যন্ত্র। তো এটা বলতে গিয়ে নিজেদেরকে যে জামাতের চেয়ে ছোট করছে, নিজেদেরকে যে শিবিরের চেয়ে ছোট করছে, ক্ষমতা ছোট করছে বলতে ক্ষমতার কথা বলছি, তো সেই জায়গাতে যে ছোট করছে এটা আওয়ামী লীগ হিসেব করে বের করতে পারেনি। না পারার কারণে এই যে উৎফুল্লতার প্রকাশ যে সমন্বয়কারীদের সবাই শিবির, ছদ্মবেশে তারা শিবিরের শিবিরের পরিচয় গোপন গোপন করেছিল। এখন প্রশ্ন আসে যে শিবিরের পরিচয় গোপন করেছিল কেন এই সমন্বয়কারীরা? এর একটা কারণ যে শিবির পরিচয় দিয়ে তারা যদি সমন্বয়কের দায়িত্ব পালন করতে আসতো, তারা নিজেরাও মনে করেছে সারা দেশের মানুষ যেভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল সারা সেইভাবে মানুষ আসতো না, এখানে রাজনৈতিক বিভেদ বিভাজন দেখা দিত। সেই কারণে সম্ভবত তারা তারা পরিচয় গোপন রেখেছে। আর বাস্তবে আন্দোলনটা কি হয়েছিল? বাস্তবতা বাস্তবে আন্দোলনটা হয়েছে ছাত্র জনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, অথবা সরাসরিভাবে বলা যায় যে শিক্ষার্থীরা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। কিন্তু এই আন্দোলনে বাংলাদেশের সব স্তরের মানুষের সম্পৃক্ততা তৈরি হয়েছিল। প্রায় একশোর উপরে শ্রমিক মারা গেছে। এই শ্রমিকরা কিন্তু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন গুলিতে মারা গেছেন তা না, শ্রমিকরা ছাত্র জনতার পাশে দাঁড়িয়ে আন্দোলনে অংশ নিয়েছে। রিক্সাওয়ালাদেরকে রিক্সার উপরে দাঁড়িয়ে ছাত্র জনতার আন্দোলনকে স্যালুট করতে দেখা গেছে। রিক্সাওয়ালারা ছাত্র জনতার আন্দোলনের অংশীজন হয়েছে। আমরা পূর্ব থেকেই, একদম শুরু থেকেই বলছি যে এই আন্দোলনে বিএনপি আছে, জামাত আছে, বাম সংগঠনের নেতাকর্মীরা আছে, এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে, ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরাও আছে। কারণ আন্দোলনটা এতটাই যৌক্তিক ছিল। ছাত্রলীগের তো বহু নেতা পদত্যাগ করে আন্দোলনের অংশ হয়েছে। তার মানে হচ্ছে আন্দোলনে জামাত, শিবির, বিএনপি, বাম, ছাত্র জনতা সব স্তরের মানুষের অংশগ্রহণ ছিল। এটা একক কোনো দলের আন্দোলন ছিল না। তো এটাকে এটা আমরাও জানতাম, শিবির ছিল সেটা আমরাও জানতাম। এবং বাংলাদেশে আওয়ামী লীগ এমন একটা রাজনীতি করেছে গত দেড় দশক ধরে, মানে এমন ক্ষতিকর রাজনীতি করেছে, এমন ভয়াবহ রাজনীতি করেছে যে জামাতের সঙ্গে বা শিবিরের সঙ্গে যারা একত্রে আসবে না, কথা বলবে না, বসবে না, আন্দোলনে শরিক হবে না, তারাও শিবিরের পরিচয় জেনেও এই জায়গাটিতে চুপ থেকেছে। কারণ সারা দেশের সব মানুষের, সব মতের মানুষের একটাই চাওয়া হয়ে উঠেছিল যে শেখ হাসিনাকে না বলতে হবে, শেখ হাসিনা তাকে শেখ হাসিনার পতন ঘটাতে হবে। শেখ হাসিনা পতন ঘটালে তিনি দেশ থেকে বিতাড়িত হবেন, দেশের মানুষ সুখে এবং শান্তিতে থাকার স্বপ্ন দেখতে পারবে। এই দৃষ্টিভঙ্গি থেকে, এই মেরুকরণে সব মত দলের মতের মানুষ একত্রিত হয়েছিল এবং আজকে সেটার প্রকাশেই, সেটার পরিপ্রেক্ষিতেই শেখ হাসিনার খবর সরকারের পতন হয়েছে এবং শেখ হাসিনার সরকার ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন নানা রকমের হিসাব নিকাশ করে আওয়ামী লীগ যেটা করছে সেটা আওয়ামী লীগ শুধু তার নিজের জন্য লজ্জাই উপহার দিচ্ছে, অন্য কোনো কিছু এই জায়গাটিতে তারা উপহার দিতে পারছে না, দেশের মানুষকে উপহার দিতে পারছে না। আর আরেকটা জিনিস, যে আওয়ামী লীগ যখন বলছে যে এটা আগেই বলেছিলাম জামাত, আগেই বলেছিলাম শিবির, তার মানেটা কি? এটা বলে কি বলছেন আপনি? আওয়ামী লীগ এটা বলে কি বলতে চাইছে? এই যে আপনি আটশো থেকে এক হাজার মানুষকে হত্যা করলেন গুলি করে, তার মানে এটা কি কি জাস্টিফাই করতে চাচ্ছেন যে সেহেতু সারা শিবির ছিল, যেহেতু তারা জামাত ছিল, সেই কারণে এই গুলি করে মানুষ হত্যা করাটা জায়েজ ছিল, গুলি করে মানুষ হত্যা করাটা ঠিক ছিল। যদিও আওয়ামী লীগ এতটাই ফ্যাসিস্ট রাজনৈতিক দল, শেখ হাসিনা এতটাই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ছিল, শেখ হাসিনা এতটাই ফ্যাসিস্ট নেত্রী ছিল, নেতা ছিল যে তার প্রকাশ তারা এখনো ঘটিয়ে যাচ্ছে। এখন কিভাবে ঘটাচ্ছে? এখন ঘটাচ্ছে যে এই এক হাজার প্রায় এক হাজার মানুষকে হত্যা করার পরেও এদের কারো কোনো অনুশোচনা নাই, এদের কারো ভেতরে কোনো অনুতপ্ত ভাব তৈরি হয়নি। তাদের ভেতরে আরেকটা ভণ্ডামি লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে এখন যখন মানুষের পিটুনিতে বা গণপিটুনিতে একজন দুইজনের মৃত্যুর ঘটনা ঘটছে, সেটা নিয়ে তারা মানে আহাজারি করতে দেখা যাচ্ছে তাদের, রক্ত লাল ইত্যাদি ইত্যাদি কথা বলতে দেখা যাচ্ছে তাদের। এই যে ভণ্ডামি, আওয়ামী লীগের এই ভণ্ডামি এবং এই তিনি মানে তাকে ষড়যন্ত্র করে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, এই কেন্দ্রিক প্রচারণ প্রোপাগান্ডা যে এখন অব্যাহত রাখা হয়েছে, এটার মূল কারণ হচ্ছে আওয়ামী লীগের ফ্যাসিজম কেন্দ্রিক মানবিক মানব মানসিকতা। একটা কথা বলে শেষ করি। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে জনগণের ভোটে নির্বাচিত হয়ে, সেই ক্ষমতায় আসার আগে আওয়ামী লীগ জনগণের কাছে ক্ষমা চেয়েছিল, মাপ চেয়েছিল পূর্বের ভুল ত্রুটির জন্য, মানুষ তাকে ভোট দিয়েছিল। এখন দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে আওয়ামী লীগের পতন হলো, এই আওয়ামী লীগ পতন কাটিয়ে উঠতে আওয়ামী লীগের বহু বছর লাগবে। নিশ্চয়ই আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ আবার আসবে, আমি চাই বা না চাই, আপনি চান বা না চান, কোনো উপদেষ্টা চাক বা না চাক, আওয়ামী লীগ থাকবে। কিন্তু সেই আওয়ামী লীগ থাকবে বা সংগঠিত হতে বহু বছর সময় লাগবে। দেশের বাইরে থেকে যারা রাজা উজির মারছেন তারা বাংলাদেশের বাস্তবতা জানছেন না, বুঝতে পারছেন না, আওয়ামী লীগের ফ্যাসিজম সম্পর্কে ধারণা করতে পারছেন না, আওয়ামী লীগের হত্যাকাণ্ড সম্পর্কে ধারণা করতে পারছেন না, শেখ হাসিনার দয়ামায়াহীন নিষ্ঠুর অপশাসন বিষয়ে ধারণা করতে পারছেন না। আপনারা জামাতের উপরে দায় চাপাচ্ছেন, বিএনপির উপরে দায় চাপাচ্ছেন, ডক্টর ইউনূসের উপরে দায় চাপাচ্ছেন। দায় কারো নয়, দায় শুধু আওয়ামী লীগের, দায় শুধু শেখ হাসিনার। মানুষ হত্যা করার দায়, মানুষকে গুম করার দায়, মানুষেরকে দৃষ্টিহীন করার দায়, মানুষকে আয়নাঘরে রাখার দায়। শেখ হাসিনার বহু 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 পাপ জমা হয়েছিল, সেই পাপের প্রকাশ শেখ হাসিনার পতন এবং দেশ থেকে বিতাড়িত হয়ে পালিয়ে যেতে বাধ্য হওয়া। তো শেখ হাসিনা এখন যে রাজনীতি করছেন, আওয়ামী লীগ এখন যে রাজনীতি করছে, আওয়ামী লীগ থাকবে, কিন্তু আওয়ামী লীগকে সংগঠিত হয়ে ক্ষমতায় আসতে পারে জনগণের ভোটে এরকম সামর্থ্য অর্জন করে যখন নির্বাচনে অংশ নেবে, অবশ্যই আওয়ামী লীগকে এই ঘটনার জন্য ক্ষমা চাইতে হবে।
অবশ্যই ক্ষমা চাইতে হবে। যদি আওয়ামী লীগ ক্ষমা না চায়, দেশের মানুষ কোনোদিন আওয়ামী লীগকে ক্ষমা করবে না। দেশের মানুষের ভোট পেয়ে আওয়ামী লীগ কোনোদিন ক্ষমতায় আসবে না, যদি না সে দেশের মানুষের কাছে প্রকাশ্যে ক্ষমা চায়। যদি প্রকাশ্যে ক্ষমা চায় তাহলে নিশ্চয়ই কখনো হয়তো দেশের মানুষ বিবেচনা করবেন, অথবা করবেন কি করবেন না সেটা আমি জানি না, আমার ধারণা যে হয়তো কখনো গিয়ে করবেন। কিন্তু ক্ষমা না চেয়ে এই যে এখনো যে দাম্ভিকতা, এখনো যে অপরাজনীতি, এখনো যে কৌশলের রাজনীতি, এই ধারা অব্যাহত থাকা মানে আওয়ামী লীগের জন্য ক্রমান্বয়ে শুধু পিছিয়ে যাওয়া, ক্রমান্বয়ে শুধু পিছিয়ে যাওয়া। আমি চাইলেও পেছাবেন, না চাইলেও পেছাবেন, আমার চাওয়া পাওয়া দিয়ে কিচ্ছু যায় আসে না। কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে, দেশ থেকে বিতাড়িত হয়েছে, নেতারা আত্মগোপনে লক্ষ কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগ, কয়েকজন ব্যবসায়ীর হাতে বাংলাদেশের অর্থনীতি তুলে দিয়েছে। অপকর্মের কোনো শেষ নাই আওয়ামী লীগের। মানুষ খুন করেছে, গুম করেছে, আয়নাঘর বানিয়েছে। শেখ হাসিনা নিজের আত্মীয় পরিজনের বাংলাদেশ তৈরি করেছে, বিদেশি নাগরিকদের এনে দেশের গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে। শেখ হাসিনার পাপ এবং অপরাধ অগণিত। এই পাপ এবং অপরাধ, এত পাপ এবং অপরাধ নিয়ে শেখ হাসিনার জন্য আরেকবার বাংলাদেশে ফিরে এসে আওয়ামী লীগের নেতৃত্ব দেয়া বা ক্ষমতায় যাওয়া, এটা আকাশ কুসুম কল্পনার চেয়েও বেশি কিছু। আওয়ামী লীগ থাকবে, সংগঠিত হবে, তারা আবার মেইন স্ট্রিমেই আসবে, সময় লাগবে অনেক বছর। এবং ক্ষমতায় যাওয়ার জন্য যদি কাজ করতে হয়, জনগণের ভোটে যদি নির্বাচিত হতে হয়, ক্ষমা চাওয়া, মাপ চাওয়া, এর কোনো বিকল্প আওয়ামী লীগের সামনে নাই। আর যত আওয়ামী লীগ বলে যাবে শিবির করেছে, জামাত করেছে, এটা জামাতের।